শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয়: ধর্ম উপলব্ধির বস্তু, পাঠ বা বিচারের বস্তু নয়। রামচন্দ্র নামক এক জটাজুটোধারী ব্রহ্মচারী একদিন ঠাকুরকে দক্ষিণেশ্বরের দর্শন করতে এসেছিলেন। তিনি বসে অন্য কোনো কথাবার্তা না বলে কেবল শিবহম শিবহম করতে লাগলেন। ঠাকুর খানিকক্ষণ চুপ করে থেকে অবশেষে বললেন, কেবল শিবহম শিবহম করলে কি হবে? যখন সেই সচ্চিদানন্দ শিবকে হৃদয়ে ধ্যান করে তন্ময় হয়ে গিয়ে বোধে বোধ হয়, সেই অবস্থায় বলা চলে। তাছাড়া শুধু মুখে শিবহম বললে কি হবে? যতক্ষণ তা না হয় ততক্ষণ সেব্য সেবকভাবে থাকাই ভালো। ঠাকুরের এইরূপ নানা উপদেশে ব্রহ্মচারী চৈতন্য হল এবং তিনি নিজের ভ্রম বুঝতে পারলেন। যাওয়ার সময় দেওয়ালের গায়ে লিখে রেখে গেলেন, স্বামী বাক্যে আজ হতে রামচন্দ্র ব্রহ্মচারী সেব্য সেবক ভাব প্রাপ্ত হল। জয় ঠাকুর, জয় মা।